Good morning friends, welcome back to my channel My Happy Life. কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। সকালবেলাটা এক সবুজে ঘেরা মনোরম দৃশ্য নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কোয়ার্টারের সামনে দুটো পেঁপে গাছ হয়েছিল, সেটা দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তারপর রুমে এসে দেখি এখানে আমায়রা আর দোয়েল দুজনে মিলে খেলা করছে। এখানে আমায়রা একটু হাই করে দিল তোমাদেরকে। তারপর এখানে আমায়রার ফেসটা একটু দেখো, গোটা মুখে পাউডার মেখে ভূত সেজে বসে আছে। একা থাকলে যা হয়, দুষ্টুমির তো শেষ নেই, কখন যে কি করে বসে বলা মুশকিল। আর এখানে তারপর দেখি দোয়েল আর আমায়রা দুজনে মিলে ড্রয়িং করছে। কি ছাতা মাথা ড্রয়িং করছে বুঝতে পারছি না, তবুও ওরা ওটা করে খুব খুশি পাচ্ছে। যাই হোক, বাচ্চা মানুষ যেটাই করছে ওদের জন্য ভালো। তারপর আমি কিচেনে চলে আসলাম। কিচেনে রান্না বান্না প্রায় কমপ্লিট। তাই বেসিনে একটু বাসনপত্র পড়েছিল, তো সেগুলোকে মাজতে হবে, তাই কিচেনে আসা। এবার কিচেন থেকে গিয়ে আমি স্নান করে নেব। তার আগে আমার কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে আসলাম। ফ্রিজ খুলে দেখি একটা কেক ছিল, কেকের প্যাকেট। সে কেকের প্যাকেটটা হাতে নিলাম, এটা খাবো বলে। এটা খেয়েই চলে যাব স্নান করতে। এইদিকে আমায়রা আর দোয়েল ওরা ওদের দুজনে খেলা হয়ে গেছে। এই দেখো চলে এসেছি স্নান করে। আমায়রাও আমায়রারও স্নান হয়ে গেছে, আমায়রা এখন শুয়ে আছে। এখন ওকে খাইয়ে দেব, তারপরে আবার ব্লগটা স্টার্ট করব। তখন দুপুরে খাওয়ার পর ব্লগ স্টার্ট হয়নি। তারপরে আমি সন্ধেবেলায় চলে এসেছি দোয়েলদের রুমে। এখানে দোয়েলের মা, যেহেতু ভাবি বলি, তো পূজা ভাবি এখানে বসে আছে, হাই করে দিল একটু তোমাদেরকে। দোয়েলও হাই করে দিল। এটাও দোয়েলদের রুম, দেখে নাও। এগুলো এয়ারফোর্সে আমাদের কোয়ার্টার, এরকমই হয়। এখানে ভাবি কিছু বলছিল আমাকে। ভাবি এই দেখো আমার জন্য পানি নিয়ে চলে আসলো। চা খেতে বলছিল, কিন্তু আমি খেয়ে এসেছিলাম রুম থেকে, তাই ভালো লাগলো না খেতে, তাই এখানে পানি নিয়ে আসলো। তাই পানি খেয়ে নিলাম একটু। তারপরে এখানে মিমও পানি খেয়ে নিল। আর তারপর আমরা একটু বাইরে গেছিলাম আমাদের এয়ারফোর্সের আর এক জায়গায়, সেখানে একটা ইভেন্ট ছিল। তো দেখতেই পাচ্ছ ওখান থেকে আমরা আবার চলে এসেছি আমাদের কোয়ার্টারের এখানে। এখানে এখানে দোয়েল আর আমায়রা দুজনে মিলে দুষ্টুমি করছে। আমায়রা দোয়েলকে একটু ধাক্কা মেরে দিয়েছে, তাই দোয়েল কান্না করছিল। তারপরে আবার ঠিক হয়ে গিয়েছে দুজনে, যা হয় আর কি। তো তারপরে আমরা দোকানে গেছিলাম, দোকান থেকে এসব টুকিটাকি জিনিস কিনে নিয়ে এসেছি, স্ন্যাক্স। চলো আজকের মতো টাটা। আমার ব্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে।